স্বৈরাচারের প্রেতাত্মারা
হুঁশিয়ার সাবধান, এমডির পদত্যাগ।
এক দাবি এক,
চলে যায়, আমাকে সরকার বলবে তুমি কার কথা চলে, তোমাকে কি আমরা
আপনি ব্যর্থ যে সেই জন্য চলে যাবে। এই যে ব্যর্থ
যুক্তি
কি আপনি বলতে পারেন, সরকার দেখা দিতে পারবেন নাকি আমাদের জন্য আপনি সুচিন্তিত একটা বক্তব্য?
দিনের আলোর মতো সত্য। সুতরাং আমরা চাই উনি স্বেচ্ছায় ওনার দোষগুণ স্বীকার করে এই মুহূর্তে এই ওয়াসা এমডি পদত্যাগ করবে। সমস্ত তথ্য এবং অভিযোগ দুর্নীতি সবকিছু আপনার সামনে।
আমি তো সরকার, আপনাদেরই সরকার, এই সরকার আমাকে আপনাদের এই রিপ্রেজেন্টেশন উপরে
যোগাযোগই নাই। আমার জন্য আপনার কোনো চিন্তা নাই, আমার আমাকে সাহায্য করার কোনো চেষ্টা আপনার নাই, ছিল না।
নাম লেখাই দাও। এ মুন্না, এ মুন্না, মিটার সাইডের ভিতর অবৈধ লাইন।
আমি আসতে চাই, আপনি এটা চট্টগ্রাম ওয়াসাতে এ কে এম ফজলুল্লাহ এসে নয় সাল থেকে আরম্ভ করে এই পর্যন্ত পাঁচটা প্রকল্প করলো। এটা এখন পানির বারো কোটি থেকে বাড়ায় ছাপ্পান্ন কোটিতে নিল, এখন ফজলুল্লাহ দুর্নীতিবাজ হয়ে গেল।
আমরা এমডির কাছে কখনো সামনে আসতে পারি, মুভ করতে পারি নাই, তার সিন্ডিকেটের জন্য।
বছরের পর বছর এই পথটা গত চোদ্দো পনেরো বছর ধরে উনি এই পথটা দখল করে বসে আছেন, চুক্তিভিত্তিকভাবে উনি নিয়োগটাকে বৃদ্ধি করতেছেন। এই জিনিসটা কোনোভাবেই কাম্য না, ঠিক আছে? এইটা হচ্ছে আমাদের
সবার স্কুল কলেজ, আপনার চাকরিজীবী মানুষ, আমরা সবাই ব্যবসায়ী মানুষ, ব্যবসা বাণিজ্য বন্ধ করে আমরা এখানে আসছি। এটা মানে সহ্য করা সম্ভব হচ্ছে না। রিসেন্টলি আমরা ছয় মাস ধরে কোনো পানি পাচ্ছি না, ইভেন এক ফোঁটা পানি আমরা ছয় ছয় মাস ধরে পাচ্ছি না। বর্ষাকালে যা পানি পাইছি প্রচণ্ড পরিমাণ দুর্গন্ধ, প্রচণ্ড পরিমাণ দুর্গন্ধ। আমরা যদি বুকুল আনতে পারতাম আপনারা দেখাইতে পারতাম। তো ভিডিও ফুটেজ আমাদের অলরেডি আছে আপনার।
Mithai, celebrating life.
Fazlullah খারাপ হয়ে গেল। ফজলুল্লাহ সব ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন আমার পানিকে রিকমেন্ডেশন দিয়ে গেল আইএসও নাইন থাউজেন্ড ওয়ান, যে Bangladesh এর বুকে সবচেয়ে ভালো ওয়াটার পানি সরবরাহ চট্টগ্রাম ওয়াসা আছে এখানে, আপনার দেখতে চাইলে আপনার কাছে আছে। তো আমি আমি খারাপ হয়ে গেলাম। আপনার চোদ্দ চব্বিশ ঘন্টা পানি পাচ্ছেন, আপনি চট্টগ্রাম শহরের নাইনটি ফাইভ পার্সেন্ট লোক চব্বিশ ঘন্টা পানি পায়, ফাইভ পার্সেন্ট লোক পায় না। হিসাব করেন আপনার চল্লিশ লক্ষ ফাইভ পার্সেন্ট কত হিসাব করেন, তারা পায় না, তারা সমস্যা তাদের পানি নিয়ে। তো আমি খারাপ হয়ে গেলাম। এটা কি আমার আমার অন্যায় হলো যে বারো কোটি থেকে ছাপ্পান্ন কোটি কেন নিলাম? আমার পাইপ লাইন এক হাজার কিলোমিটার পাইপ লাইন বাড়াইলাম চট্টগ্রাম শহরে, এক হাজার কিলোমিটার পাইপ লাইন চট্টগ্রাম শহরে বাড়াইলাম, সেটা কি ভুল হলো, অন্যায় হলো?
বলা বাহুল্য না, এটা আপনারা কম বেশি সবাই জানে, সকল মিডিয়ায় কম বেশি জানে ব্যাপারটা। তো ওনার দুর্নীতি ইভেন আমাদের উঠতে যদি আমরা ক্যালকুলেট করি, আমরা পনেরো বিশ লাখের উপরে খাওয়াইছি ঘুষ, কোনো সন্দেহ নাই। পনেরো বিশ লাখের উপরে আমরা ঘুষ খাওয়াইছি বিভিন্ন মানুষের মারফতে, কিন্তু পানির এখনও পর্যন্ত, যার কারণে আমাদের আজকে এই না, আসলে আমরা আমরা আমাদের এলাকার আমাদের এলাকার যারা ছিলেন বা আমরা এলাকাতে যাদেরকে ওয়াসা কর্তৃক ওইখানে স্থলাভিষিক্ত করা হয়েছিল, আমরা ওনাদের হাতে দিছি। টু বি অনেস্ট, আমরা এখানে আসি দিন, আমরা ওইখানেই টাকার ইয়াটা ইয়া করছি। এখানে অনেক দরখাস্ত দেওয়া হয়েছিল ব্যাপারটা নিয়ে এমডির মারফতে, না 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 কোনো ধরনের পদক্ষেপ নেয় নাই। উনি কি ছয় ইঞ্চি ইয়া টাকা খাওয়ানোর পরে ছয় ইঞ্চি ফাইভ দিছে, এটা জাস্ট শো অফ দেখানোর জন্য, eye wash, one kind of eye wash. তো কিন্তু তারপরও পানিটা ছয় ইঞ্চি ফাইভের মধ্যে না দিয়ে রাস্তায় যেটা খনন করে দেওয়া হয়েছিল ওটা ওটা দিলে আমরা সবাই পানি পাইতাম আলহামদুলিল্লাহ। বাট আনফর্চুনেটলি আমরা ওই ওই হ্যাঁ সিন্ডিকেটের সিন্ডিকেটের ভোগান্তির দরুন আমরা ওইটা দিয়ে পানি পাই নাই। এখন রাস্তাটা ড্রেনটা ব্লক করে যে ফাইভগুলোর নিচে।
দশ বছর ধরে এই কষ্ট পাইতে ভোগান্তি আছি ওয়াসার পানি। এই আমরা এমডির কাছে কখনো সামনে আসতে পারি, মুভ করতে পারি নাই, তার কারণ সিন্ডিকেটের জন্য। এখন সিন্ডিকেটে এখন পর্যন্ত আমরা সিন্ডিকেটের কারণে আমরা পানি পাইতেছি না। জসিম নামের একজন আছে এখন বর্তমানে, ওর এখানে ভিতর থেকে দুইশো আড়াইশোর মতো মিটার বসে রাখছে, ওদের জন্য আমরা পানি পাইতেছি না। এখানে আকাশ ছিল, এখানে অনেকজনের ছিল, কিন্তু ওদের জন্য এই পর্যন্ত আমরা পানি পাইতেছি না। পানি আসে দুর্গন্ধ। এই পুরো সম্পূর্ণ এমডি দুর্নীতি দুর্নীতি জড়িত, এই এমডি একবার সম্পূর্ণভাবে জড়িত। আমাদের অনেক টাকা দিচ্ছি, এই টাকার সম্পূর্ণ এমডি এখানে যোগাযোগ ওদের সাথে মিলিত আছে। এমডি পর্যন্ত মানে আমাদেরকে মুখ করতে দেয় না, ওরা নিজেরাই মানে সবগুলো বাটোয়ারা করে খায়।
উনি এটার সাথে জড়িত আছেন এবং এটার একটা অংশ ওনার কাছেও যায়। যদি অ্যাকচুয়ালি উনি যদি চাইতেন উনি এটা বন্ধ করতে পারতেন, হ্যাঁ, কারণ উনি ছিলেন এমডি, ব্যবস্থাপনা পরিচালক, ওনার হাতে সব ধরনের ক্ষমতা ছিল। উনি আজকে যেভাবে আপনারা দেখছেন ইনস্ট্যান্টলি ম্যাজিস্ট্রেটকে পাঠিয়ে দিতে চাচ্ছে, উনি চাইলে এটা আগে করতে পারতেন না, উনি সেটা করেন নাই। তার মানে কি ওনার হাতে এটা ছিল, ক্ষমতাটা ছিল সেটা, কিন্তু সেটা উনি কাজে লাগান নাই, উল্টো চাঁদাবাজি করে ওনার পকেটে একটা অংশ উনি ঢুকিয়ে নিছে। সহজ কথা আমাদের।